মাত্র ৬৯৯ টাকায় এক পিস শাড়ি, এক পিস পাঞ্জাবি পেয়ে যাবেন ম্যাচিং ডিজাইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা ৫০টি কাপল সেটের ডিজাইন নিয়ে আসলাম, যা আপনারা আমাদের কাছে একেবারে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। মাত্র ৬৯৯ টাকায় এক পিস শাড়ি, এক পিস পেয়ে যাবেন, ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যে সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন বা কাপল সেটের সাথে কী কী থাকছে, এগুলো কী কী কাপড়ের থাকছে, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। স্ক্রিনে দেখেন যে একটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতর ১২০ টাকা, ঢাকা জেলা বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে ওটা কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেল খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যেটা অর্ডার করেছেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপল সেটের সাথে কী কী থাকবে। এক পিস শাড়ি, এক পিস পাঞ্জাবি থাকবে। চলেন জেনে আসি এই শাড়িটা কি কাপড়ে থাকবে।
শাড়িটা হচ্ছে আপনার হাফ সিল্ক কাপড়ের ওপর স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং পাঞ্জাবিটা হচ্ছে ধুপিয়ান সিল্কের ওপর স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এই এক পিস শাড়ি, এক পিস পাঞ্জাবি একেবারে অফার প্রাইসে ক্রয় করতে পারবেন মাত্র ৬৯৯ টাকায়। তাই এই অফারটি খুব সীমিত সময়ের জন্য, আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন, এর পরবর্তীতে এই অফারটি নাও থাকতে পারে। আর এই হাফ ঝিলিক কাপড়গুলো কিন্তু একটু পাতলা হয়, মানে বেশি পাতলা না, একটু পাতলা হয়, যা আপনাদের একটু আগে থেকে জানাই দিলাম। সো এই অফারটা খুব সীমিত সীমার জন্য, আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।